কৃষ্ণ, আমি Sarvajivessvari Madhovi Devi Dasii. আজকে আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি মিডল ক্লাস অভিভাবকদের জন্য। আমরা চাই আমাদের সন্তান ভালো স্কুলে পড়ুক, ভালোভাবে শিক্ষা গ্রহণ করুক, শিক্ষা লাভ করুক। সেজন্য আমরা তাকে কষ্ট হলেও ভালো স্কুলে দেওয়ার চেষ্টা করি, দামি স্কুলে দেওয়ার চেষ্টা করি, নামি স্কুলে দেওয়ার চেষ্টা করি। দামি স্কুল বলতে যে স্কুলগুলোর ফিস অনেক বেশি থাকে, আমরা আমাদের সাধ্যের বাইরে গিয়েও চেষ্টা করি যেন সেই স্কুলে পড়ে আমার সন্তান ভালো শিক্ষা লাভ করতে পারে। তো প্রথমত বলি, দামি স্কুলে কেন ফিসটা বেশি হয়। তো দামি স্কুলের ফিসটা এই জন্য বেশি হয় কারণ হচ্ছে দামি স্কুলে মেনটেনেন্সটা হাই থাকে। যেমন ধরুন, দামি স্কুলে যে বিল্ডিংটা থাকে, প্লাস বিল্ডিংটা মেনটেন করার যে খরচটা থাকে সেটা অনেক হাই থাকে। এতে করে কি হয়, ওরা খরচটা ওইদিকেই বেশি করে ফেলে, ভালো মানের টিচার নিতে পারে না সেক্ষেত্রে গিয়ে। বাট একটা একটু কম দামি স্কুল, কিন্তু ওখানে অনেক অনেক বিল্ডিং হয়ে গেছে অলরেডি আগে থেকেই, বিল্ডিংয়ে অত মেনটেন্যান্সও নেই ভালো, তখন ওরা সেই স্কুলটা কি করে, ভালো টিচার রাখার জন্য ইনভেস্টমেন্টটা বেশি করে। এটা হলো তফাৎ দামি স্কুল দামি স্কুলের মধ্যে। আমি সরকারি স্কুলের উদাহরণটা ধরছি, সেটি হচ্ছে সরকারি স্কুলে দেখবেন যে আপনার হাজার থেকে বারোশো টাকা বছরে খরচ হয়, কিন্তু সেম পড়াশোনার জন্য সরকারি স্কুলে এক থেকে দেড় লাখ টাকা খরচ হয় বছরে। তো কতটা হিউজ ডিফারেন্স। তো দামি স্কুলে পড়াতে গিয়ে অভিভাবকদের, মিডল ক্লাস অভিভাবকদের কি কি ক্ষতি হয়? প্রথমত তাদের টাকা পয়সা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাবে বলবো, কারণ আপনি একটা ছোট্ট শিশুকে তার পিছনে আপনি অনেক টাকা খরচ করছেন। যেরকম মনে করুন একটা সরকারি স্কুলে বছরে হাজার থেকে বারোশো টাকা খরচ হয়, কিন্তু সেখানে একটা বেসরকারি স্কুলে, সো কল্ড দামি স্কুলে এক থেকে দেড় লাখ টাকা খরচ হয় বছরে। সেই ক্ষেত্রে আপনার এটা টাকা ওয়েস্টই হলো। আপনি চাইলে এই টাকাটা সেভ করতে পারতেন, আপনার কষ্টের উপার্জিত টাকাটা সেভ করতে পারতেন। সে সমাধানও আমি পরে বলবো। আরেকটা ক্ষতি কি হয়, আপনার সন্তানের মেন্টাল ইস্যু হয়, আপনি অতটা বুঝতেও পারেন না কিভাবে হয়। আপনার সন্তান যখন একটা দামি স্কুলে যাবে, দামি স্কুলটা বললাম যে ফিসটা বছরে এক দেড় লাখ টাকা, আপনার জন্য এক দেড় লাখ টাকা বছরে অনেক, কিন্তু আপনার সন্তান যে স্কুলে পড়ছে সেই স্কুলে অন্য যে বাচ্চারা আছে তার যে বাবা মা, তাদের জন্য হয়তো এক দেড় লাখ টাকা কোনো ব্যাপারই না। একজন বড় লোকের জন্য, হাই ক্লাস, একজন হাই ক্লাস ব্যক্তির জন্য এক দেড় লাখ টাকা কোনো ব্যাপার না। আর ঠিক যেমন একশো টাকা দুশো টাকা আপনার জন্য কোনো ব্যাপার না, ঠিক তেমন তাদের কাছে এক দেড় লাখ টাকা কোনো ব্যাপার না।
তো তারা এইভাবে খরচ করে। তো আপনি বুঝুন তাদের জীবনযাপনটা আপনার থেকে কতটা অন্যরকম। যখন আপনার সন্তানকে আপনি পাঠাবেন সেই ধরনের স্কুলে, সন্তান আপনার সন্তান কি দেখবে? শিক্ষার চেয়ে বেশি দেখবে যে তাদের লাইফস্টাইলটা। যখন সে লাইফস্টাইলটা দেখবে তখন কিন্তু সে সেই লাইফস্টাইলটা ফলো করতে চাইবে। সন্তানের বন্ধু যারা থাকবে তারা তো হাই ক্লাস থাকবে, তো হাই ক্লাস হলে সেক্ষেত্রে দেখবেন যে সেই হাই ক্লাস ফ্যামিলিতে আইপ্যাড দেওয়া তাদের জন্য কোনো ব্যাপার না, বা একটা দামি খেলনা দেওয়া তাদের জন্য কোনো ব্যাপার না। আর আপনার কাছে এসে যখন বলবে তখন আপনি সেটা দিতে পারবেন না, কারণ আপনি অলরেডি অনেক কষ্ট করে এই ফিসটা দিচ্ছেন বা পড়াশোনার জন্য খরচ করছেন। আইফোনের দাম হচ্ছে দেড় লাখ টাকা। আপনি কি দিতে পারবেন আপনার সন্তানকে দেড় লাখ টাকা দিয়ে একটা আইফোন? দিতে পারবেন না। বা আপনি জানেন এটা যে একটা হাই ক্লাস স্কুলেও এরকম হয় যে ক্লাসটাও তারা আইফোন বা স্মার্টফোন, একটা দামি ফোন বা ল্যাপটপ এইগুলো ইউজ করে করে অনেক সময় স্পেশাল ক্লাস দেয় তারা, বা প্রজেক্টর তৈরি করতে দেয় ছোট ছোট বাচ্চাদের। তো আপনি অ্যাফোর্ড করতে পারবেন না, কারণ আপনি আপনার সাধ্যের বাইরে গিয়ে অলরেডি এই ফিসটা দিচ্ছেন বা পড়াশোনার যে খরচগুলো সেগুলো চালাচ্ছেন। তখন আপনার জন্য এক্সট্রা এগুলো খুব পেইনফুল হয়ে যাবে। আপনি যখন দিতে পারবেন না তখন আপনি আপনার সন্তানের চোখে ছোট হয়ে যাবেন, আবার আপনার সন্তান ওই স্কুলে ছোট হয়ে যাবে। আপনি নিজেই ভেবে দেখুন, যখন আপনি কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা সোসাইটিতে বা কোনো অফিসে যান যেখানে সবাই অনেক হাই কোয়ালিটির ড্রেস আপ করে, হাই কোয়ালিটির জিনিস ইউজ করে, সেখানে আপনার কি ইতস্ততা বোধ হবে না? অথচ আপনি কিন্তু সব জানেন যে এটা কোনো ব্যাপার না, পড়াশোনায় মেইন, শিক্ষায় মেইন, এইগুলো জানেন, ইতস্ত বোধ করবেন। তাহলে আপনার সন্তান যে কিনা কিছুই জানে না, এইসব বিষয় বুঝে না, তাহলে সে কতটা কষ্ট পাবে, ভেতরে ভেতরে সে হীনমন্যতায় ভুগবে, আপনি সেটা বুঝতেও পারবেন না। হয়তো বুঝতে পারবেন দশ পনেরো বছর পরে গিয়ে সেটা হয়তো অনেক বড় বিরাট যখন আকার, বিরাট রোগের আকার ধারণ করবে, যেমন ধরুন সাইকোলজিক্যাল কোনো ইস্যু তৈরি হবে তার ভিতরে, তখন হয়তো আপনি বুঝতে পারবেন। কিন্তু সেই সময়টা গিয়েও তো আপনি হেরে যাবেন। কিভাবে হেরে যাবেন? একজন হাই ক্লাস প্যারেন্টসের ক্ষেত্রে তাকে ঠিক করা কোনো ব্যাপার না। সে ভালো দামি হাসপাতালে যাবে, ভালো সাইকোলজিস্টের কাছ থেকে সাইকোথেরাপি করাবে। আপনি কি পারবেন? আপনি সেটাও পারবেন না। তাতে করে আপনার চারিদিক থেকে শুধু ক্ষতিই হয়ে গেল, আপনার আর্থিক ক্ষতি হয়ে গেল, আপনার সন্তানের হেলথ, মেন্টাল হেলথ ক্ষতি হয়ে গেল। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়ে থাকে, নাইনটি নাইন পার্সেন্ট লোকের ক্ষেত্রে এটা হয়ে থাকে। ওয়ান পার্সেন্ট বাচ্চা অন্যরকম হয়, তারা নাও হতে পারে। তাহলে সমাধান কি? তাহলে কি আমাদের সন্তানকে আমরা সঠিকভাবে মানুষ করবো না? কেন মানুষ করবো না? আমরা তো আমাদের সন্তানকে মানুষ করতে পারি। আপনি যদি একটা ভালো স্কুলে দেন তবুও আপনাকেই গাইড করতে হবে, একটা একটু মাঝামাঝি নর্মাল স্কুলে দেন তবুও আপনাকেই গাইড করতে হবে। গাইড তো আপনাকেই করতে হবে সর্বোপরি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি গাইড করুন, সন্তানের দায়িত্ব আপনি নিন। আচ্ছা, আপনার সবচেয়ে দামি সম্পদ বলতে গেলে একটা হয়তো আপনার হীরার আংটি আছে, আপনি কি যেখানে সেখানে ফেলে রাখবেন? রাখবেন না। কিন্তু আপনার সন্তানকে যেখানে সেখানে আপনি দিয়ে দিচ্ছেন কেন? গাইড তো আপনাকেই করতে হবে, সে আপনি যেখানেই দিন, কিন্তু কতটা ভালো গাইড আপনি করতে পারবেন তার উপর ভিত্তি করে আপনার সন্তান ততটা বড় হবে, ততটা ভালো মানুষ হবে।
ততটা উন্নতি করতে পারবে লাইফে। তো সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে আপনার জন্য সমাধান আপনার কষ্ট উপার্জিত টাকাটাকে বাঁচানো প্লাস আপনার সন্তানকে বিভিন্ন দিক থেকে রক্ষা করা আপনার দায়িত্ব। এই জন্য আমি সমাধানটা দিচ্ছি যে এই সমাধানটা আমরা কিভাবে করতে পারি। আমরা এইভাবে করব, হয়তো আমরা নিজেরা গাইড করলাম সন্তানকে, একটা নর্মাল স্কুলে দিলাম, মোটামুটি ভালো একটা স্কুল সেখানে দিলাম, সেখানে হয় পায় না, মোটামুটি ভালো স্কুলগুলো তো বছরে পঞ্চাশ হাজার হয় না, কিন্তু তবু মনে করুন আমি ধরলাম যে পঞ্চাশ হাজার টাকা হলো, সেখানে আপনার আরো পঞ্চাশ হাজার টাকা বেঁচে গেল। এই পঞ্চাশ হাজার টাকাটা আপনি আপনার সন্তানের জন্য সঞ্চয় করে রাখুন, ভবিষ্যতে গিয়ে তার হায়ার এডুকেশনে লাগবে, সে হায়ার এডুকেশন একটা ভালো জায়গা থেকে হায়ার এডুকেশন নিতে পারবে। বা সে যদি কোনো ক্যারিয়ার চুজ করতে চায়, সেক্ষেত্রে সে মনে করুন যে কেউ যদি বিজনেস করতে চায়, যেটা আমরা পড়াশোনার পিছনে এত বেশি খরচ করে ফেললেন, আপনি তাকে ইনভেস্ট করার মতো কিছু দিতে পারলেন না। ঠিক আছে, সবার জন্য তো আর জব না, এগুলো আমরা নিউমোরোলজির মাধ্যমে বের করে থাকি, বা এমনিতেও আমরা আপনি সন্তানের হাবভাব দেখে কিছুটা বুঝতে পারবেন। নিউমোরোলজি হচ্ছে সবচেয়ে বেস্ট, তবে হাবভাব দেখেও কিছুটা বোঝা যায়। সেক্ষেত্রে আপনি তো তার লাইফে একটা প্রবলেম ক্রিয়েট করে ফেললেন এইভাবে। তো এটার আপনি সলিউশন এভাবে করবেন যে আপনি প্রথমে তাকে প্রথমত আপনি নিজে গাইড করবেন। আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়াতে অনেক খুব সহজে অনেক কিছু জানা যায়, আপনি একটু চেষ্টা করলে পারবেন। যদি মনে করেন যে আপনি পারছেন না সোশ্যাল মিডিয়াতে বা আপনার এডুকেশন অতটাও হাই না, অ্যাকচুয়ালি ছোট বয়সে আপনার কিন্তু হাই হওয়ার প্রয়োজনও নেই এডুকেশন। কারণ হচ্ছে ছোট বয়সে পড়াশোনা আপনি নিজেই পড়াতে পারবেন, কিন্তু তারপরেও যদি মনে করেন যে না আপনি সময় পাচ্ছেন না বা আপনি অতটা এফোর্ট দিতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনি একজন প্রাইভেট টিউটর রেখে দিন, তাকে বুঝিয়ে বলুন যে আপনি কি চান আপনার সন্তানের কাছ থেকে, সেইভাবে তাকে গাইড করতে বলুন এবং আপনি খেয়াল করুন সে কি সেইভাবে গাইড করছে কিনা। এইভাবে আপনি আপনার খরচটা কমিয়ে আনলেন, বাকি টাকাটা আপনি সঞ্চয় করলেন, ভবিষ্যতে তার লাগলো কাজে। আরও কি লাভ হলো আপনার, আপনার টাকাটা বেঁচে গেল, আপনার সঙ্গে আপনার সন্তানের সম্পর্ক ভালো হলো। কিভাবে? এই যে নামি দামি স্কুলগুলো আননেসেসারি কাজ দিয়ে রাখে বাচ্চাকে, তাতে করে তারা টাইম পায় না, মেন্টাল সেভাবেও একটা মেন্টাল ইস্যু হয়। আর হাজার সালের পর থেকে যে সকল বাচ্চারা জন্মগ্রহণ করেছে তাদের জন্য নর্মালি মেন্টাল ইস্যু এসে থাকে, এটা নিউমোরোলজি অনুসারে। তো সেইখানে যদি আপনি আবার এক্সট্রা এরকম পেইন দিয়ে থাকেন তাহলে তাদের জন্য মেন্টাল ইস্যু হওয়াটা সার্টেন হয়ে যাচ্ছে। সেই জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনাদের সন্তানকে এভাবে মেন্টাল প্রেশার দেবেন না। ছোট্ট বয়সে একটা বাচ্চাকে আনন্দের সাথে বাঁচতে দিন। হায়ার এডুকেশনে গিয়ে হয়তো কষ্ট করতে হবে, সেই সময়টা নয় করবে, কিন্তু ছোট বয়সে পড়াশোনাকে এত কঠিন করে তুলবেন না। আপনি নিজে না পারলে একজন প্রাইভেট টিউটর রাখুন। আর আপনি আপনার সন্তান যখন এইসব আননেসেসারি কাজে থাকবে না, তখন তার এক্সট্রা যে প্রতিভাগুলো থাকে, যেরকম মনে করুন কেউ গান গাইতে খুব ভালোবাসে বা গানে খুব পটু হতে পারে, কিন্তু এই পড়াশোনার চাপে গান গাইতে পারছে না, তাকে আপনি গানে দিতে পারেন। তার যে এক্সট্রা যে প্যাশন, ভালো লাগার জায়গা, সেখানে সময় দিতে পারে।
তাতে করে তার একটা মেন্টালি রিল্যাক্সেশন হলো, প্লাস এখান থেকেও সে হয়তো ভবিষ্যতে দেখা গেল সবাই তো আর জব করবে না বা সবাই তো একই বিজনেস করবে না, কেউ হয়তো কুকিং ভালো জানে, সে ভালো কুক হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি সেই টাকাটাও এদিকে খরচ করতে পারবেন, প্লাস ওই বাচ্চাটাও একটু রিল্যাক্স পাবে, এই কাজগুলো করতে পারবে। কিন্তু যখন আপনি এই ধরনের নামি দামি স্কুলে দেবেন, ওই আননেসেসারি কাজ করতে সময় চলে যাবে, তখন বাচ্চাটা আর এদিকে সময় দিতে পারবে না। প্যারেন্টিং অনেক ধরনের কোর্স হয় বা প্যারেন্টিং ক্লাস হয়, কনসালটেন্সিও হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি কোনো প্যারেন্টস বুঝতে না পারেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের গাইড করতে পারবো। এরপরে আস্তে আস্তে আমরা আরো ভিডিও তৈরি করব যেগুলোতে আমরা আপনার সঙ্গে শেয়ার করব যে কিভাবে আপনি আপনার সন্তানের কাছ থেকে আপনি আপনার সন্তানের কাছ থেকে কি চান সেটি তৈরি করা সম্ভব খুব সহজে। যেরকম মনে করুন আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাতে চান, কিন্তু একটি কথা হলো যে আপনার এটা প্রথমে দেখতে হবে আপনার সন্তান কি ডাক্তার হতে পারে, বাট আপনার সন্তানের জন্ম তারিখ অনুসারে দেখা গেল সে ডাক্তার হওয়ার ক্যাপাবিলিটি তার মধ্যে নেই, কিন্তু আপনি তাকে ডাক্তারি পড়িয়ে দিলেন কোনো রকম ভাবে, কিন্তু সেটা তার জন্য অনেক কঠিন হবে, তার জীবনটা খুব কঠিন হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি এই ধরনের বার্থ অ্যানালাইসিস করে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের সার্ভিস দিয়ে থাকি, নিউমোলজি সার্ভিস দিয়ে থাকি, আমরা ডেট অফ বার্থ দেখে থাকি। প্লাস আপনি যদি আরেকটা কনসালটেন্সি সার্ভিস আমি দিয়ে থাকি, সেটি হচ্ছে যে আপনি যদি চান যে আপনার সন্তানকে ডাক্তার বানাবেন এবং চার্টে দেখা গেল আপনার সন্তান ডাক্তার হতে পারে, কিন্তু আপনাকে গাইড করতে হবে, তবুও কোনো গ্যারান্টি নেই যে আপনার সন্তান ডাক্তার হবে। তারপর হবে আপনার কাজ যে আপনি গাইড করবেন, কিভাবে গাইড করবেন সেটা আমি আপনাকে কনসালটেন্সি করে থাকতে পারি। যদি আপনারা চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটা কথা হচ্ছে যেটা প্রাইভেট টিউটরের কথা বলেছি, প্রাইভেট টিউটর হিসেবে আমি যেখানে থাকি এটা হচ্ছে মায়াপুর। তো মায়াপুরে আমি এই প্রাইভেট টিউটরের ফ্যাসিলিটি দিয়ে থাকছি। তো যদি কোনো বাবা মা চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনার সন্তানের প্রাইভেট টিউশনের জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।